হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my channel best buy BD. আজকে দেখাবো উড়া ধুরা অফার, লোনের বাহার, প্রিমিয়াম লাক্সারি কিছু লোন থ্রি পিস, যেগুলো আমরা একটা সেল ধামাকা অফারে দিব। এত সুন্দর সুন্দর ভালো মানের 100% কটনের উপর থাকবে, পরে আবার আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, হাই ক্লাস, ঠিক আছে? অ্যান্ড এগুলো থাকছে মাত্র 650 টাকা করে। বিশাল কাপড় থাকবে, অনেক মোটা যারা আছেন, 60 বডি, মানে 70 বডি, 100 বডি যারা আছেন তারাও বানাতে পারবেন এই সুন্দর থ্রি পিসগুলো। এটা থাকবে হাতার প্যাটার্নটা, এটা সালোয়ার থাকবে। অ্যান্ড ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম নিউ প্যাটার্নের এই লোন থ্রি পিসগুলো। ওড়নাটা ভালো করে দেখাও, অনেক বড় ওড়না থাকবে, দেখেন কত বড় ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, 6 হাত। তো এটার কাপড়ের রঙগুলো দেখা যাচ্ছে, দেখো থ্রি পিসের কালারগুলো দেখো, এই যে আকাশি কালার, এই যে ইয়েলো কালার, এই যে লেমন কালার। এখন যেটা দেখাবো না, অনেক সুন্দর অস্থির কালার থাকবে। এগুলো সবগুলো আমি দিচ্ছি মাত্র 650 টাকা করে। অফার সীমিত সময়ের জন্য, যার পছন্দ হবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। ওয়াও, যে ব্যাক পার্টটা থাকবে এটা, এটা হচ্ছে হাতাটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। অসাধারণ সব। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা আমরা মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কালার থাকবে 4টা। এই যে একটা সুন্দর ম্যাজেন্ডা, এটা হচ্ছে লাইট ইয়েলো, এই যেটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর পেস্ট কালার, 4টা কালার থাকবে। এখন যা দেখাবো না অসাধারণ থাকবে, দেখেন লাইট লেমনের উপর থাকছে এটা। ও ওয়াও, এটা ব্যাক পার্ট এন্ড এটা হচ্ছে হাতাটা। এটা প্রাইস দিচ্ছি কত?
650।
650 টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, লুটপাট সেল অফার। একটা কালার থাকছে, এই একটা কালার, এই যে 4টা কালার থাকছে। অনেক সুন্দর ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ওয়াও, এখন যা দেখাবো না অসাধারণ থাকবে কালার কম্বিনেশন। এটা হচ্ছে জামাটা থাকবে, উপরে উঠাও, এটা নিচের দামান থাকবে এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, এটাও 650 টাকা দিয়ে দিলাম। এটা কালার হচ্ছে যে একটা কালার, ঠিক আছে। কালারগুলো কি মারাত্মক লেভেলের সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর লাইট ওয়েটের উপর কালারগুলো আছে। তো এগুলো আমরা একটা সেল অফার দিব ধামাকাদার অফারে। এটার দাম কত?
650।
650 টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। অনেক বড় থাকবে, অনেক সুন্দর থাকবে, ঠিক আছে। যে একটা কালার, লাল কালার, এই যে পেঁয়াজ কালার, চারটা কালার থাকবে। অনেক সুন্দর থাকবে, দেখেন লেমনের উপর থাকছে ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর জমজম কটনের, ঠিক আছে। সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস। তো এটা আমরা একটা সেল অফার দিয়ে দিলাম আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, যেমন এটা অনেক সুন্দর থাকবে, জলপাই কালার, সিদ্ধ জলপাই কালারের উপর থাকছে। ওয়াও, উপরটা অনেক সুন্দর থাকবে, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমি আপনাদেরকে 650 টাকা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি চলে আসেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা কিন্তু একদম সীমিত সময়ের অফার থাকবে। 800 টাকার প্রোডাক্টগুলো আমরা একটা সেল অফার দিয়ে দিলাম মাত্র 650 টাকা। সব দেখানো শেষ এভাবে। তো চলে আসবেন দোয়াশাহী শোরুম, এটা হচ্ছে 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।